বছর কয়েক আগেও মধুর ছিল দুজন ছিল না দুজনের সম্পর্ক। তবু ব্যারাকপুরে বিজেপির লোকসভা প্রার্থী হওয়ার পর মুকুল রায়ের সঙ্গে দেখা করে তাঁর আশীর্বাদ নিতে গেলেন অর্জুন সিং। আবার মুকুলও অর্জুনকে দেখে আবেগ বিহ্বল হয়ে বললেন, আরে অর্জুন এসে গিয়েছিস। এককালে বাংলার রাজনীতির চাণক্য বলা হতো মুকুলকে, তবে সেই মুকুল এখন বয়সজনিত নানা অসুস্থতায় প্রায় শয্যাশায়ী। কাঁচরাপাড়ার পৈতৃক বাড়ি যুগল রেখা ভবনে কৃষ্ণনগরের উত্তরের অসুস্থ বিধায়ক মুকুল রায় থাকেন। শুক্রবার প্রচারে বেরিয়ে অর্জুন প্রথমে গেলেন সেই যুগল ভবনে। কয়েকদিন আগে প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং।
মুকুলবাবু, শরীর ভালো আছে? অর্জুনবাবু এসেছিলেন, কথা হয়েছে ওনার সাথে? কি বললেন অর্জুনবাবু? হ্যাঁ হ্যাঁ।
যখন কথা হয়েছিল তখন আমি তো সামনে ছিলাম না, তবে এইটুকু বলি, সৌজন্য সাক্ষাৎকারের জন্য এসেছিলো, বাবার শারীরিক অবস্থা কেমন সেটা নিশ্চয়ই জেনেছে। আমার সাথে একবারই দেখা হয়েছিল, ভাবছিল যখন বলে কেমন আছো আর ছেলে মেয়ে কেমন আছে, এর বাইরে কোনো কথা নেই।
দেখুন, আমি আশীর্বাদ নিতে গিয়েছিলাম তড়িৎবাবু কাছেও, আশীর্বাদ নিতে এসেছিলাম মুকুলদা কাছেও। আমি আশীর্বাদে মানে পাওয়া যোগ্য, কেন আমার সঙ্গে ওনার বহু পুরনো রিলেশন, আর আমি পার্সোনাল রিলেশনটাকে বেশি গুরুত্ব দিই রাজনীতি থেকে। আমি পার্সোনাল রিলেশনকে সবসময় মেনটেন করি। ওনার আশীর্বাদ নিলাম, উনি আমাকে বিজয় ভব বললেন, উত্তরই পড়ালেন। আমি নিশ্চিত এই জয় আমার নিশ্চিত আছে। কেমন রাজনীতিক আলোচনা নাই ভাই, আশীর্বাদ নিতে এসেছিলাম, আবার সব জায়গায় রাজনীতি, শুধু রাজনীতির মধ্যে একটাই ওয়ার্ড, বিজয়ী ভব।